ভিডিও দেখান, ভিডিও দেখান, আর এদেরকে বাইরে যেতে বলেন, এখান থেকে চলে যেতে বলেন।
ভিডিও যতদিন পর্যন্ত এই লাশ লাশ সবাই লাশ পাবে, তারপর শিক্ষা প্রতিষ্ঠান, এইচএসসি পরীক্ষা, সচিবালয় সবকিছুগুলো হবে।
ভাই, এই আন্টি লাশটা পাইছিলা, এই আন্টি লাশটা পাইছিলা, লাশটা পাইছিলা, দাও ভাই, একটা দেহ, একটা দেহ।
এর আগে যদি লাশ না পায়, আপনি এই লাশের দায়িত্ব নেবেন? হ্যাঁ, বর্তমান আধুনিক যুগ, আধুনিক যুগ, এই কয়লা কয়লা ডিএনএ টেস্ট করে সবার লাশ শনাক্ত করতে হবে।
এই লাশগুলো কোথায়?
হ্যাঁ,
কালকে যখন স্টুডেন্ট মারা গেছে, হ্যাঁ, তখন স্টুডেন্টরা বলতেছিল একশো দুইশো পর্যন্ত স্টুডেন্ট মারা গেছে, তখন সেই সেই কথা কেন কাভার করেন নাই? স্টুডেন্টরা বলছিল একশো প্লাস স্টুডেন্ট মারা গেছে, সেখানে কেন বিশ জনের নাম দিছেন আপনারা সাংবাদিকরা?
আচ্ছা,
আমাদের নির্ভরযোগ্য তথ্য থেকে, সূত্র থেকে আমাদের তথ্য দিতে হয়।
হ্যাঁ, আপনারা আপনারা আজকে হেডলাইন পাইলেন স্টুডেন্টরা দাবি করছে।
নির্ভরযোগ্য তথ্য, আমরা সতেরো স্তরে ছিলাম না, ছবি ছিল না, ছবি কি এআই দিয়ে তৈরি?
এই লাশ দিয়ে যদি কোনো সিন্ডিকেট করে, এই পুনরায় কিন্তু জুলাই হবে, পুনরায় জুলাই ঘটবে।
তারা তো কোনো টেররিস্ট বা চোর না যে আপনারা লাশ গুম করে ফেলতেছেন।
রাজপথে একবার রক্ত দিচ্ছি, আরেকবার রক্ত দিতে আমাদের দ্বিধাবোধ হবে না। টোটাল সব কথা হচ্ছে বাংলাদেশের রাজনীতি এখনো স্বাভাবিক হয় নাই।
যেই ঘটনা ঘটেছে সেটা সুষ্ঠু তদন্ত করতে হবে। ওই যে কোমলমতি বাচ্চাদের, ওদের সুষ্ঠু তদন্ত আগে আমরা চাই, ওদের প্রত্যেকটা লাশের বিচার আগে আমরা চাই।
এক্সাম হলে যদি উনআশি থেকে আপনারা আশি না দিতে পারেন, তাহলে লাশের সংখ্যা কেন দুইশো থেকে বিশে যায়? এই শিক্ষা উপদেষ্টাকে দিয়ে আসলে হচ্ছে না, কারণ হচ্ছে না, আসলে হচ্ছে না। উনআশিকে যদি আশি না করতে পারেন, আপনারা পঁচিশ ব্যাচের সাথে কি সব অত্যাচার শুরু করছেন এক কথায়। আইসি
কি কি দাবি নিয়ে আন্দোলন হচ্ছে, মাইলস্টোন স্কুলে কতজন স্টুডেন্টের লাশ পাওয়া গিয়েছে তার প্রমাণ দিতে হবে, লাশ কেন গুম করা হয়েছে সেই বিষয়ে সঠিক তথ্য দিতে হবে, যে সকল শিক্ষকরা খাতা দেখা নিয়ে অনিয়ম করেছে এবং টিকটকারদের দিয়ে খাতা দেখিয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, পরীক্ষার রেজাল্ট এক মাসের মধ্যে সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা করতে হবে, এসএসসি শিক্ষার্থীরা কলেজে ভর্তি হতে পারে এবং এইচএসসি শিক্ষার্থীরা যাতে অ্যাডমিশন পরীক্ষা দিতে পারে, এরপরে সিকিউ ও এমসিকিউ একসাথে পাস দিতে হবে, গ্রেস মার্কের নিয়ম আগের মতো রাখতে হবে এবং শিক্ষা উপদেষ্টা পদত্যাগ দাবি করছে।
ব্যবস্থা আজকে এমন জায়গায় গিয়ে আমাদের ঠেকেছে যেখানে টিকটকাররা আমাদের খাতা নিয়ে তারা রিলস বানাচ্ছে আর বলছে যে বড় ভাই বোনদের ভবিষ্যৎ আমাদের হাতে। এই বাংলাদেশ তো কখন আমরা চাইনি। আজকে পরীক্ষার যেখানে শিক্ষা ব্যবস্থাকে সংস্কার করা উচিত ছিল, সেখানে আমাদের শিক্ষা ব্যবস্থাকে সংস্কার না করে শিক্ষার্থীদের উপর জুলুম করা হচ্ছে। কিভাবে জুলুম করা হচ্ছে আমি তাদের উদ্দেশ্যে বলি, এই আর্তনাদ, মা বাবার হাহাকার চিৎকার শোনার পর আমাদের মধ্যকার যেই আর্তনাদ উঠেছিল, সেই আর্তনাদে আমরা কিভাবে বই নিয়ে পড়তে বসি এবং পরের দিন পরীক্ষা দেই, আমাকে জবাব।